ওই মা দাঁড়া একবার, দাঁড়া গুটি দাঁড়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মাকে এই মা এসেই বলেছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা কি বলেছিলে?
আমি একদিন আমার মায়ের সাথে এসেছিলাম, আমার মা জোর করেই এনেছিল আমার কিছুটা। তো আমার সেদিনকে এসে তোমাকে একদমই বিশ্বাস হয়নি। আমি শুধু ঠাকুরটাকে বিশ্বাস করে এসেছি, ঠাকুরটাকে প্রণাম করে আমি চলে গেছি। যে তোমার দিকে আমি ঘুরেও তাকাইনি, আমার বিশ্বাসই হয়নি। আমি রাস্তায় যেতে যেতেও মায়ের সাথে ঝামেলা করেছি। কিন্তু তারপর হঠাৎ করে আমি নিজে নিজেই অনেক কিছু নিজের মধ্যে বুঝতে পারি, বা মনে হয় যে না, মানুষটার থ্রু দিয়েই তো পাচ্ছি, তো মানুষটাকে আগে বিশ্বাস করা উচিত। ভগবান তো আছেই, এমনি সবসময় তোমার মধ্যে দিয়েই আছে হয়তো। তো তারপরে আরো তোমার ওই ফটোর যেই যেটা জিনিসটা হয়েছে, আমি মা আমাকে সব গল্পই বলে তোমার, যে এরকম ফটোটা এরকম হয়েছে, যে দুজনার ফটোই একসাথে এসছে একটা ফ্রেমের মধ্যে। তারপর থেকে আস্তে আস্তে বিশ্বাস করি, আর ঠাকুরের নাম জপা এখনো করছে, আমাকে ক্ষমা করে দিও। আমি তাই আজকে এসেছি শুধুমাত্র তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য।
না মা,
ভুল হয়েছে আমার,
কত রেগে জানিস, কত ভক্তদের কত কি বলে দিই, তাও ভক্তরা আমাকে ভালোবাসে জানো মা।
তুমি আশীর্বাদ করো যেন আমার ভালো হয়, যেন সেইটুকুনি আশীর্বাদ তুমি করো।
যাই হোক, কোথা থেকে এসেছিলে মা?
আমার এখানে লোকালেই বাড়ি, আমার ম্যাচাহাটে বাড়ি। তো আমি তারপরে ওই যে আমার অফিসে ম্যামকে নিয়ে আর ওই ম্যামের বাচ্চাটাকে নিয়ে আমি এসেছি, যে আমি তো বিশ্বাস করেইছি, আমি ওদেরকেও আমি বলেছি তারপরে তোমার কথা।
কইছে না আচ্ছা বেটা ছাড় মা, তুই ছাড় না।
আমার মা দিন রাত শুধুই তোমার ভিডিও দেখতে থাকে সব সময়।
ঠিক হাসছে দেখ কেমন।
হ্যাঁ, হাসছে খুব। ঘুমিয়ে ঘুমিয়ে এলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মা জয়। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি তো বলিনি আমাকে বিশ্বাস করতে হবে, শুধু মাকে বিশ্বাস করো। তা আমি যখন রেগে যাই প্রচন্ড ভক্তদের সরিয়ে দিই আমি ঠেলে। আমি জানি ত্রিশূলটাই কাজ হয়, কিচ্ছু বলতে হয় না, তোমরা জেনে গেছো। শুধু নাম জপ করে আজকে সবাই তোমরা উপকার পাচ্ছ। তাই একবার সবাই মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাচ্চাদের কি সমস্যা মা?
ও ছোটবেলাতে হওয়ার পরে খিঁচুনি হয়েছিল, দিয়ে মাথায় প্রবলেম হয়েছে, তার জন্য এখনো বসতে পারছে না, পাগুলো একটু কেমন হয়ে যাচ্ছে।
আপনি বেরিয়ে গেলেন কত বয়স হয়েছে বাচ্চাটা?
এক বছর হচ্ছে, হামাগুড়ি দিতে পারছে না এখন। আর এখনো সেরকম মানে মা বলা বা কিছু কথা বলা এখনো শেখেনি।